আসসালামু আলাইকুম, সম্মানিত দর্শক অকল, আইজ আমরা বারই গেছি বাক্কা দূর। গ্রামর ছোট বড় সিনিয়র জুনিয়র কয়েকজন মিলিয়া আইজ আমরা ফুটবল খেলার মাঠো আমরা টস আছিল টুর্নামেন্টর। তো টস শেষ করিয়া আইজ রিফতা একটা উদ্যোগ নিছইন যে আইজ আমরা রমজান তো শেষ অই যারগি, যে আমরা দূর কুনুখানো ইফতার করাত যাইগি সারা মিলিয়া। তো সব সহমত অইয়া 10-15 মিনিটর ভিতরে আমরা ঘর থাকি বারানির চেষ্টা করছি, ইনশাল্লাহ বারইয়া গেছি। আইছি বিয়ানীবাজার বালা এক হোটেল থাকি আমরা যতটুকু পারছি ইফতারি লইছি, লগে ড্রিঙ্কসও আছিল, ফ্রুটসও আছিল, খুব সুন্দর একটি আয়োজন আছিল। তো লগে আছইন আমার মুন্না, রুকন রহমান, সালেহ, বাবলু, সজলু, শাহিনও আছইন, আর আমি তো আর নিজে আছি, আর রিফতাও আছইন, তাইন উদ্যোগ লইছইন। তো ধন্যবাদ জানাই আর রিফতারে, তাইন উদ্যোগ লইছইন। রুকন খুব খুশি আছইন এই মুহূর্তে, গাড়ি লইয়া যাইরা। আর আমরা আসলে এই ভিডিওটা ব্লগর উদ্দেশ্য নায়, আসলে কে মরমু, কে বাঁচমু, কে কোন দেশো যাইমু। 2025 সালো যে 24 রমজান আমরা ইফতার করছি, এই স্মৃতিটা কি ধরিয়া রাখার লাগি এই জিনিসটা। তো দর্শক অকল, ইনো এই জাগাখান সবেউ চিনরা, আরো আইছো গ্রাম থাকি, আরো আইছলাম ইলা ইফতার করছি, আরো স্মৃতি আছে অনেক ফেসবুকর পাতাত। তো এই মুহূর্তে এই যে ভিডিও তুলিয়া ধরিয়ার আসলে ব্লগর উদ্দেশ্য না, এই জিনিসটা আসলে স্মৃতির লাগি। তো এই মুহূর্তে দেখিয়ার আমরা আইছি মাঠো। তো দর্শক অকল, আমরা কিন্তু এখন নির্ধারিত আমরার স্থানো আইছি, আমরা একটা জাগা সিলেক্ট করছি। সবে মিলিয়া এখন আমরা ইফতারি মাল সামানা যা আছে আমরা যতটুকু পারিয়ার আমরা সবে মিলিয়া জাগাত নিয়ার। আর আসলে আমরা সবে কিন্তু একলগে খুব সুন্দরভাবে একটা আয়োজন করছি আর খুব ভালা লাগছে। এখন আমরা আটি আটি জাগাত যাইয়ার গিয়া দর্শক অকল। আর দেশ বিদেশ থাকি যারা দেখরা, আপনারারে কইয়ার, আপনারাও ইলাখান আয়োজন করছো, খুব ভালাউ মানে লাইফ কাটাইছো, কিন্তু জীবিকার তাগিদে এখন বিদেশ আছো। তো আমরাও যাইমু গিয়া একদিন, আমরাও দেশো থাকতাম না, কেউ বাঁচমু, কেউ মরমু, এর লাগি এই ভিডিওটা তুলিয়া ধরা। এই মুহূর্তে আমরা যতটুকু পারছি আমরা ইফতারি আয়োজন করছি। আমার সালেখে কিন্তু খুব পরিশ্রম কররা, তরমুজ বানাইরা। আর রিফতায় ইফতারি প্লেস, যার যার প্লেসও বাটিয়া দিরা। আর আমার মুন্নাও আছইন, শাহিন আছইন, রুকনও আছইন, সজলু আছইন, সব, বাবলুও আছইন। আমি নিজেও হেল্প করিয়ার। তো দর্শক অকল, আমি অখান কইয়ার আসলে ভিডিওটা আসলে তুলিয়া ধরা ব্লগর লাগি না, এটা আসলে একটা স্মৃতি, বুঝছইন?
অনেক সময় বয়স বাড়বো, কিন্তু ইটা স্মৃতি রইয়া যাইবো। আর যাই হোক, দর্শক অকল, আপনারাও ই জাগা চিনরা জানরা, বুঝছইন নি? আর ওলা যাওয়ার চেষ্টা করবা। আর ই জাগাত সব আইছইন, আমরার এলাকার ম্যাক্সিমাম মানুষ। আর পরিশেষে আবারও ধন্যবাদ জানাইয়ার ইফতারে তাইন উদ্যোগ নিছইন। আর আমরার লগে সব আইছইন, শাহিন আইছইন, বাবলু আইছইন, সজলু আইছইন, সালেক আইছইন, মুন্না আইছইন, অনেক রুকন আইছইন, আমিও আইছি লগে। আর খুব যতটুকু পারছি আয়োজন করছি দর্শক অকল। আর কিছু ইফতারি রইছিল, বুঝছইন? সারা তো খাওয়া সম্ভব নয়, কিছু ইফতারি রইছিল, আমরা অনেক মানষরে দিলাইছি। যাই হোক, খাইয়া দোয়া করবা। এই মুহূর্তে আমরা খুব সুন্দর আসলে জাগা, এই জাগাখান খুব সুন্দর, পরিবেশ কিন্তু অত্যন্ত শান্ত পরিবেশ। আর খুব এনজয় করছি, স্মৃতি আসলে রইয়া যাইব ফেসবুকর পাতাত। সবে কিন্তু মিলেমিশে কাম করছি, কোনো ভেদাভেদ রাখছি না। আর নির্ধারিত সময় আমরা ইফতারও করছি, দোয়াও অইছে, সবটাও অইছে আল্লাহর হাওলা। পরিশেষে কিন্তু আমরা বাড়িতেও আইছি আলহামদুলিল্লাহ। আর আপনারার উদ্দেশ্যে কইয়ার, আপনারা আমরার লাগি দোয়া করবা। আর গ্রাম থাকি আমরা ওলা সবসময় যেলা মিলেমিশে আছইন গ্রামর মানুষ, ওলা থাকতা, সব ছোট বড় সব মিলেমিশে থাকতা। আর খুব ভালাও লাগছে এই ট্যুরটা দেওয়ায়। আসলে ধন্যবাদ জানাইয়ার ইফতারে, মুন্নারেও ধন্যবাদ জানাইয়ার, আর সব শাহিনরেও ধন্যবাদ জানাইয়ার, রুকনরেও ধন্যবাদ জানাইয়ার, সালেকরেও ধন্যবাদ জানাইয়ার, আর বাবলুরেও ধন্যবাদ জানাইয়ার। আর খুব সুন্দর একটা মুহূর্ত কিন্তু গেছে। তো আমি আবারও কইয়ার, আমরার একটা স্মৃতি ধরিয়া রাখার লাগি যে অমুক তারিখ গেছি, ও জাগাত গেছি, আমরা অতজন মিলিয়া গেছি, ও স্মৃতিটা ধরার লাগি ভিডিওটা করা, আপনারার মাঝে তুলিয়া ধরা। যাই হোক, এখন ইফতারর সময় আইছে, তো দর্শক অকল, আমরা ইফতারও লাগি যিমু। তো দর্শক অকল, বিদায় নিবার আগে আমি আবারও কইয়ার, এই ভিডিওত অনেক মাত মাতিছি, কোনো ভুল ভ্রান্তি অইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর খুব সুন্দর একটা পরিবেশ আছিল আসলে, চারদিক মানে খুব ভালাও লাগছে, আবহাওয়াও ভালা, আর সবুজ পরিবেশ আছিল। আর তো যাই হোক, প্রিয় দর্শক, আমরা যথেষ্ট ইফতার আছিল, কিছু বেশি আমরা এখন ভদ্রলোকরেও দিয়াইছি, কারণ পানি নষ্ট করা তো ঠিক না। পরিশেষে আমরা ব্যাগ, যা আমরা ডাস্টবিনো ময়লা আছিল তোলা অইছে, সব কিন্তু আমরা সেফলি এক জাগাত ফালাই আইছি। আর পরিশেষে আমি অখানউ কইয়ার, আপনারাও ইলাখান মাঝে মাঝে ট্যুর দিবা, ভালা লাগে, সবরে লইয়া, ছোট বড় সবরে লইয়া। যাই হোক, দর্শক অকল, এখন ইফতারর সময় অইছে, ভালা থাকবা, সুস্থ থাকবা। আর সামনে দিয়া আরো কোনোবায় গেলে স্মৃতি তুলিয়া ধরমু। আল্লাহ হাফিজ।